নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় আগামী তিরিশে আগস্ট শনিবার দু হাজার পঁচিশ যুবরাজ গ্রহ বুধ কর্কট রাশি থেকে প্রবেশ করবে সিংহ রাশিতে। সিংহ রাশিতে সৃষ্টি হবে দু দুটি রাজযোগ, অর্থাৎ রবি বুধের জুটিতে সৃষ্টি হবে বুধাদিত্য রাজযোগ। রবি বুধ এবং কেতুর সমন্বয়ে সৃষ্টি হবে ত্রিগয়ী রাজযোগ। এই দুটি রাজযোগের শুভ প্রভাবে এই ছটি রাশি হঠাৎ করে কোটিপতি হতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। যুবরাজ গ্রহ বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ। বুধের পরম মিত্র গ্রহ রবি। রবিকে মানা হয় নটি গ্রহর মধ্যে রাজা গ্রহ, শক্তির গ্রহ রবি। রবিকে কর্মের দেবতা মানা হয়, শত্রু নাশের দেবতা মানা হয়, সম্মানের দেবতা মানা হয় এবং সম্পত্তির দেবতা মানা হয়। রবিকে পিতৃকারক গ্রহ মানা হয়। তাই বিশেষ করে রবি রয়েছে স্বক্ষেত্রে সিংহ রাশিতে, সঙ্গে নিয়ে পরম মিত্র গ্রহ বুধকে নিয়ে এবং সঙ্গে কেতু রয়েছে। তাই বিশেষ করে এই তিনটি গ্রহ সমন্বয়ে সৃষ্টি হয়েছে ত্রিগয়ী রাজযোগ, তার পাশাপাশি বুধাদিত্য রাজযোগ সূর্য বুধের জুটিতে। এই দুটি রাজযোগের প্রভাবে এই ছটি রাশির ভাগ্যস্থান শুভ হতে চলেছে, কর্মস্থান অতি শুভ, সম্মান প্রাপ্তি, সুখ সমৃদ্ধি প্রাপ্তি, শত্রুনাশ। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এ কটা দিনের মধ্যে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। কেননা আপনার রাশির ধন স্থানে বুধাদিত্য রাজযোগ, ত্রিগয়ী রাজযোগ, আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আয় উপার্জন আপনার বাড়তে চলেছে। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে, নানা জায়গাতে কাজের খবর পাবেন, নানা দিক থেকে উন্নতি করার সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। বুধাদিত্য রাজযোগে আপনার মধ্যে কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাবে। যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়াতে চলেছে।
তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারেন। আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি হয়তো নেটওয়ার্কে কোনো বিজনেসে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছেন। যে কোনো দিন যে কোনো সময় আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। পরধন প্রাপ্তির যোগ রয়েছে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলভাই সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য রয়েছে আপনার রাশিতেই, সঙ্গে রয়েছে পরম মিত্র গ্রহ বুধ। দুটি গ্রহর জুটিতে সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ। তার পাশাপাশি কেতুর সঙ্গে জুটি বেঁধে সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। আপনার রাশিতে এক কথাতে বলা যেতে পারে সিংহ রাশির উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে নানা জায়গা থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে উন্নতি করার সুযোগ পাবেন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। শত্রু না, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যায়। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা কিন্তু অনুকূলও রয়েছে। এক কথাতে বলা যেতে পারে বুধায়িত রাজযোগের প্রভাবে আপনার মধ্যে কিন্তু এই সময়টা তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে আপনি নানা জায়গার থেকে নানা পথে অর্থ উপার্জন করার সুযোগ পাবেন। অনেক দিনের শত্রু কিন্তু আপনাদেরকে রাস্তা পরিবর্তন করবে, কেননা আপনার রাশির পিতা গ্রহ অবস্থান করছে আপনার রাশিতেই। আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, পরাক্রম ভাব আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি হাসিল করতে পারবেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা থাকেন, তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এই কটা দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির একাদশ ঘরে লাভের ঘরে বুধাদিত্য রাজযোগ, ত্রিগ্রহী রাজযোগ। এক কথাতে বলা যেতে পারে তুলা রাশির জীবনে আসবে শুভ সময়। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন। বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি। স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। অনেক দিনের ভাঙা সম্পর্ক পুনরায় জোড়াতে চলেছে বুধাদিত্য রাজযোগের প্রভাবে। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনাদের অনেক দিনের আশা বা স্বপ্ন পূরণ হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেননা আপনার রাশির লাভের ঘরে দু দুটি রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, ত্রিগ্রহী রাজযোগ। এক কথাতে বলা যেতে পারে তুলা রাশির জীবন আসবে মহা পরিবর্তন। রাতারাতি আপনি একজন মহা কোটিপতি হতে চলেছেন। শুধু কোটিপতি নয়, সুখ সমৃদ্ধি সম্পদশালী আপনি হতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দশম ঘরে বুধাদিত্য রাজযোগ, ত্রিগয়ী রাজযোগ। দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর। এক কথাতে বলা যেতে পারে কর্মস্থান অতি শুভ। প্রচুর কাজের চাপ আপনার হতে পারে, প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন, নানা পথ থেকে আপনি উন্নতি করার সুযোগ পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। অনেক দিনে আটকে থাকা কাজ আপনি শুরু করতে পারেন, অনেক দিনে আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন। যে কোনো ভাঙা সম্পর্ক পুরোনো জোড়া রাখতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, ওই ব্যবসা চলাকালীন আপনি একাধিক পথে আয় উপার্জন করার সুযোগ পাবেন। কেননা আপনার রাশির দশম ঘরে রয়েছে বুধাদিত্য রাজযোগ এবং ত্রিগ্রহী রাজযোগ। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। লটারির মাধ্যমে কোটিপতি হতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলয় সম্পত্তি পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন, এমনকি শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন। তাই পনেরোই আগস্ট থেকে তাই তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এ কটা দিন কিন্তু আপনাদের জন্য উন্নতি করার শুভ সময় পেতে চলেছেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনু রাশি। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার ভাগ্যস্থানে বুধাদিত্য রাজযোগ, ত্রিগয়ী রাজযোগ। আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে বুধের গোচর, সূর্য বুধের জুটিতে সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ, সূর্য বুধ কেতুর জুটিতে সৃষ্টি হয়েছে ত্রিগয়ী রাজযোগ। আপনার ভাগ্য যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে হতে পারে। তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনার ভাগ্য যে কোনো দিন যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, বিদেশ যাত্রা শুভ। আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন এই সময়টা শুভ। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন যারা, তাদের কিন্তু সময়টা অনুকূল রয়েছে। রাতারাতি কিন্তু আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনি একজন কোটিপতি হতে চলেছেন। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার গোল্ডেন শুরু হতে চলেছে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে বুধাদিত্য রাজযোগ, সূর্য বুধের জুটিতে সৃষ্টি হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য রাজযোগ। সূর্য বুধ এবং কেতুর জুটিতে সৃষ্টি হয়েছে ত্রিগয়ী রাজযোগ। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তানের শিক্ষার ঘর, বিদ্যার ঘর, প্রেম ভালোবাসার ঘর, ব্যবসার ঘর। তাই এই সময়টা কিন্তু নানা পথে আপনি আয় উপার্জনের সুযোগ পাবেন, নানা দিক থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, অনেক দিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন, অনেক দিনের বন্ধ ব্যবসা পুনরায় শুরু করতে পারেন, হারানো চাকরি ফিরে পেতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান দ্বারাই কিন্তু আপনার বংশের মান সম্মান প্রাপ্তি রয়েছে। হঠাৎ করে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে, কেননা আপনার পরধন প্রাপ্তির যোগ রয়েছে। অর্থ শুভ, ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ। শুধুমাত্র আপনার মাথা ঠান্ডা করে কাজগুলো করতে হবে। জেদ কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে, অহংকার জন্য আপনার মধ্যে প্রবেশ করতে না পারে, এই বিষয়গুলো আপনি একটু নজর রাখার চেষ্টা করবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি। আজকের আলোচনা রাশিভিত্তিক আলোচনা, কোনো ব্যক্তির আলোচনা করা হচ্ছে না। তাই বিশেষ করে আপনাদের এই ছটি রাশির জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে রবি ও বুধ শুভ থাকে, নিশ্চিত করে আপনি শুভত্বগুলো পেতে চলেছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলীতে রবি অথবা যুবরাজ গ্রহ বুধ দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ অবস্থা থাকে, যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।